এপির ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম দেওয়া থাকে, যেটা তোমাদেরকে তিনটে টার্ম ধরতে হয়, থ্রি টার্মস, তিনটে টার্ম ধরতে হয়, ধরে অঙ্ক সলভ করতে হয়, অর ফাইভ টার্ম ধরে অঙ্ক করতে হয়। তো সেক্ষেত্রে তোমরা কী ধরবে? হ্যাঁ, ধরো তোমাকে বললো যে তিনটে টার্মের যোগফল হচ্ছে 25, three terms of first three terms of an AP equal 25। তো তোমাকে হোয়াট এটার মানে sum of first three terms of an AP is 25। তো এক্ষেত্রে তুমি ফাইন্ড the AP, প্রোগ্রেশনটা বের করো। তো কী করতে হয় এক্ষেত্রে? কী হয়, আমাদের তিনটে টার্ম হলে আমরা এপির প্রথম টার্মটা ধরে এ, প্রথমে এ লিখে দিই, তারপরের টার্মটা লিখবো এ প্লাস ডি, আর তার আগের টার্মটা লিখবো এ মাইনাস ডি। দেখো, A minus D common difference কি? Common difference is equal to এটা মাইনাস আগের term A minus A minus D equal to A minus A plus D equal to D। এটা মাইনাস এটা করো, এ প্লাস ডি মাইনাস আগের টার্ম মাইনাস এ ডি। তো this is the common difference, ঠিক আছে? তো তাহলে তিনটে টার্ম যদি আমাদেরকে ধরতে হয়, এভাবে করবো A minus D A, A plus D। দেখো তাহলে এই তিনটে অ্যাড হলো 25 হচ্ছে অ্যাজ পার the question. তো আমরা অ্যাড করে দিই, অ্যাড করলে কী হবে? A minus D plus A plus A plus D equal 25। দেখলে, দেখো এখানে ডিটা এমনি এলিমিনেট হয়ে যাবে, মাইনাস ডি প্লাস ডি, সব কটা এ পড়ে থাকলো। 3a is equal to 25, তাহলে a is equal to 25/3, ঠিক আছে? এবারে ডি বের করতে হবে, আরেকটা কন্ডিশন দেওয়া হবে, সেখান থেকে আমরা ডি বের করতে পারবো, ঠিক আছে? তো কোনো তিনটে টার্ম যদি আমাদেরকে ধরতে বলে যে তিনটে টার্ম, তখন আমরা এইরকম ধরবো। ইভেন অড নাম্বারের তিনটে টার্ম হলে আমরা এইভাবে ধরবো, অড অড। তাহলে পাঁচটা হলে কি করব? এ অড হলে অড নাম্বার অফ টার্মস, থ্রি হলে কী হবে? A, A plus A plus D R A minus D, পরপর তিনটে A, A plus A, A plus D, A minus D। আচ্ছা, অড পাঁচটা টার্ম হলে কী হবে তাহলে? A, A plus D, A plus two D, A minus D, A minus two D। দেখো, পাঁচটা হলো। অড নাম্বারের পাঁচটা টার্ম হলে এরকম হবে। এবার ইভেন নাম্বারের টার্মস হলে বলছে চারটে term, even number of terms ধরতে বললে তোমরা কী করবে? অড নাম্বার অফ টার্মস হলে তিনটে বা পাঁচটা হলে A plus D minus D করে আমরা বাড়াবো। প্রথমে মাঝখানে এ ধরে নেবো, তারপরে এদিকে plus D, plus two D, plus three D এরকম। এদিকে যদি ছ সাতটা করে, এদিকে আরেক প্লাস থ্রি ডি করে দেবো, মাইনাস থ্রি ডি করে দেবো, তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, ঠিক আছে? এভাবে ইভেন নাম্বার অফ টার্মস হলে আমরা কী ধরবো না, আমরা মাঝ ইভেনের হলে কী হবে? চারটে হলে কী হবে? মাঝখানে দুটো হচ্ছে, দুটো ধরতে হবে। তো এ প্লাস ডি আর এ মাইনাস ডি ধরে নেবো, এক পেয়ার ধরে নেবো। এবারে ওদের ডিফারেন্স বের করে আমি দেখে নিই কমন ডিফারেন্স কী হবে এক্ষেত্রে। প্রথমে ধরে নেবো এটা, এই পেয়ার। অড নাম্বারের ক্ষেত্রে মাঝেরটা ধরে নেবো। ইভিন নাম্বারে কোনো টার্ম হলে তার মাঝে দুটো টার্ম মিডল টার্ম হয়, সুতরাং একটা ধরে নেবো এ প্লাস ডি আর একটা এ মাইনাস ডি। চলো, let us see what is the common difference. Common difference মানে আগেরটা মাইনাস পরটা, A plus D minus A minus D is equal to A plus D minus A plus D is equal to 2d। তাহলে কমন ডিফারেন্স টু ডি, তার মানে এটা হয়ে যাবে, পরের টার্ম হয়ে যাবে A plus D plus two D, A plus three D। আর এদিকেরটা কী হয়ে যাবে? A minus D minus two D, minus two D করলেই তো প্লাস টু ডি করলে এটা হবে, তো এটা মাইনাস টু ডি, তার মানে এ মাইনাস থ্রি ডি। বুঝতে পারছো? দেখো, A minus two D minus A plus three D is equal to two D। তো চারটে even number of terms, 4, 6, 8 এরকম টার্ম হলে আমরা টু ডি কমন ডিফারেন্স করে প্রথমে মাঝের দুটো ধরে নেবো A plus D, A minus D। এবারে টু ডি এ পাশে অ্যাড করবো, টু ডি এ পাশে মাইনাস করে নেবো, ঠিক আছে? মাইনাস টু ডি অ্যাড করবো, minus D minus two D add করবো, তাহলে কি এটা মাইনাস এটা করলে two D is the common difference। এই হচ্ছে একটা প্রসেস অফ Assuming the terms of an AP, এপির টার্মসগুলো আমরা কিভাবে অ্যাজিউম করব, ঠিক আছে? আরেকটা জিনিস এই লেসনে শিখিয়ে দিই, এপির এরিথমেটিক মিন বলে। ধরো একটা এপি আছে, AP has 7 terms, 7টা টার্মস। তার মানে কি, তার A1 আছে, A2 আছে, A3, A4, A5, A6, A7। তো ফার্স্ট টার্ম আর লাস্ট টার্মের মাঝখানে যতগুলো term, terms between first and last are called AM বা এপির এরিথমেটিক মিন, ঠিক আছে? তো এটা বের করা সহজ। যদি তোমাকে বলে যে ধরো বললো এক্স আর ওয়াই এর মধ্যে, এক্স অ্যান্ড ওয়াই এর মধ্যে চারটা এ এম বসাও, চারটা এ এম বসাও, চারটা এম, তার মানে কি আমি এক্স ওয়াই দিলাম আননোন বলে, তার মানে কি টোটাল ওই এ এম এ এরিথমেটিক এপিতে, ওই এপিতে কটা টার্ম হচ্ছে, এর মাঝখানে যদি চারটা বসাই, এটা ফার্স্ট টার্ম হয়ে গেল, এটা লাস্ট টার্ম, মাঝখানে চারটে, তো সিক্স টার্মস, সিক্স টার্মসের এপি। এইবারে তুমি অঙ্কটা সলভ করো, 6 terms AP, first term X, last term Y। তো এখান থেকে তুমি অঙ্ক সলভ করতে পারো। এগুলো not so difficult at all. বইয়ের এক্সাম্পল ফেক্সাম্পল থাকলে বা এক্সারসাইজ থাকলে করবে, আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে। আমি অ্যারিথমেটিক প্রোগ্রেশন এই মুহূর্তে আমি আর করবো না, মোটামুটি আমার যতগুলো বলার বলা হয়ে গেছে ফর the last benchers. এরপরে যখন করব তোমরা ফার্স্ট লাস্ট বেঞ্চের থেকে আরেকটা বেঞ্চ এগিয়ে যাবে, তখন আমি আবার নেক্সট লেভেল করাবো, যাতে তোমরা ফার্স্ট ক্লাসের ওপর মার্কস পেতে পারো। ওকে, চলো।